আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আহমেদ লতিফ স্যার, প্রকৃতি নির্ভর গ্রুপের উনি অ্যাডমিন হিসাবে আছে বা উনি ওখানকার চেয়ারম্যান। তো আমি যত কথাগুলো বলি স্যারের কথাগুলোই কপি করে আপনাদের বলার চেষ্টা করি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি রেপসিড এবং সয়াবিন মিল নিয়ে কথা বলবো। তো রেপসিড এবং সয়াবিন মিল বর্তমান বাজার কীরকম এবং তার প্রোটিন কত এবং সামনেতে দাম বাড়বে কি কমবে এবং বর্তমান যে প্রাইজে আছে সেই প্রাইজে কেনাটা সুবিধা হবে কিনা এবং এটা কতদিন পর্যন্ত রাখা যায়, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো আপনাদের সঙ্গে। তো প্রথম কথা হলো যে rapeseed oil cake. Rapeseed oil cake এটা হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশে কখনোই হয় না, এটা ইন্ডিয়ান। এটার ক্যানোলা অয়েল নামে একটা সরিষার ভ্যারাইটি, যেটা ইন্ডিয়ার রাজ্যগুলোতে খুব ভালো হয় এবং এরা বেশ ভালো। এটা উৎপাদন করার পর এটা তেলটা রিফাইন করে এটা দেশের বাইরে ওরা এক্সপোর্ট করে। তো এটাতেই প্রসেসিং, এটাও একটা সরিষা, বাট সরিষার প্রসেসিং সিস্টেমটা আলাদা, রেপসিড অয়েল কেকের প্রসেসিং সিস্টেমটা আলাদা। সরিষার চেয়েও এটা ওর উপরে থাকে। এখন উপরে বলতে কি বোঝাচ্ছে? উপরে বলতে প্রোটিনের দিক দিয়ে থাকে উপরে এবং আমাদের কার্যক্রমের দিক থেকে সবসময় আপ থাকে সবসময়। আবার যেমন সরিষায় যেটা থাকে সেটা হলো যে প্রোটিনটা থাকে 28 থেকে 30 আমাদের বাংলাদেশের যে সরিষা পায়, এবং তেলটা বেশ ভালো থাকে। কিন্তু এটাতে আপনার প্রোটিন থাকবে হাই লেভেল এবং ময়েশ্চার থাকবে মোটামুটি একটা লেভেলে, একদম অনেক কম ময়েশ্চার থাকে এবং তেল নাই বলতেই চলে, যার কারণে প্রোটিন এবং এর কার্যকারিতা দুইটাই বৃদ্ধি পায়। এবং এটা যেটা হয় সেটা হলো যে ক্ষতিকারক দ্রাবকগুলা মিথাইল অ্যালকোহল দ্বারা তারা যখন ধৌত করে তখন ক্ষতিকারক যে দ্রাবক, যেটা আমাদের সরিষার খইলে যে খাওয়াইলে দেখা যায় যে আমরা ডাইরেক্ট খাওয়াইতে পারি না, ভিজি খাওয়াই, আমরা মাছকে খাওয়াইলেও ভিজি খাওয়াই, গরুকেও খাওয়াইলেও ভিজি খাওয়াই, এবং পোলট্রিতেও কেউ যদি ব্যবহার করে জানি না কীভাবে, তারাও মনে হয় ভিজেই খাওয়ায়। তাছাড়া এখানে সরাসরি মাছ গ্যাস একটা উপস্থিতি পাওয়া যায়, যেটা আমাদের প্রাণীদের জন্য খুবই, দেহের জন্য খুবই ক্ষতিকারক একটা জিনিস। তো রেপসিড অয়েল কেক বর্তমান যে বাংলাদেশে যেটা রেট কম, কিন্তু এখন আমাদের কাছে আমি বলতেছি কম, কিন্তু আপনাদের কাছে বাড়তি। আমাদের বর্তমান যে গত 2 সপ্তাহ আগেই যেটা ডলার রেট ছিল 110 টাকা, এখন 117 টাকা ডলার রেট, সেই তুলনায় একটু বাড়তি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে রেপসিডের যে দামটা আছে, যেহেতু এবার ডলারের দাম বৃদ্ধি পাইছে, এরপরেও যে বর্তমান যে দামটা আজকে যেটা বাজারের পোর্টে যেটা বিক্রি করলাম বা বিক্রি করা হচ্ছে সেটা হলো যে আপনার হলো 40 টাকা 50 পয়সা, 40 টাকা, 40 টাকা 50 পয়সা, এই রেটে কিন্তু আপনাদের আরও হয়তো বা 1 টাকা ভেরি করতে পারে কোয়ালিটি ভিত্তিতে, কিন্তু আমার কাছে আজকে আমি বিক্রি করছি এই রেটে। তো পোর্ট থেকে যারা সরাসরি মালটা নিতে চাচ্ছেন তাদের আজকের রেটটা আমি বলতেছি, তারা আপনারা নিতে পারেন। এই মুহূর্তে যে দামটা আছে এইটাই কিন্তু রেপসিটের দামটা কম। তা রেপসিটের কি দাম বাড়বে? হ্যাঁ ভাই, রেপসিটের দাম আরও বাড়বে। এবছর যেটা ধারণা করতেছি সেটা হলো 50 টাকা পর্যন্ত, 50 টাকা প্লাস হবে রেপসিড অয়েল কেক। গত বছরই আমরা খুচরা লেভেলে 50 টাকা বিক্রি হয়েছে, 40, 47, 48 টাকা পর্যন্ত পোর্টে বিক্রি হয়েছে। এবারে আশা করতেছি পোর্টেই এরকম, কেননা এবার এমনিতে আমাদের $60 বৃদ্ধি, সেক্ষেত্রে অবশ্যই ওখানে বৃদ্ধি হওয়া স্বাভাবিক। তো অনেকেই বলেন যে রেজাউল ভাই রেপসিটের দাম কখন কিনবো, কখন দাম কমবে এবং কখন কেনা ভালো হবে। এটা হলো মোক্ষম সময়। আপনারা যে রেটেই আছে এই রেটে আপনারা কিনে রাখেন, মনে করিয়েন না যে এর নিচে আর কমানোর কোনোভাবে সুযোগ আছে, কোনোভাবেই সুযোগ নেই। বরঞ্চ দাম বৃদ্ধি পাবে। গত কয়েকদিন আগে 38 টাকা ডলার রেট বৃদ্ধি পাওয়ার পরে 37-38 টাকা আমি পাচ্ছিলাম, এখন সেখানে বৃদ্ধি হতে আজকে বিক্রি হচ্ছে 40, 41 বা 40.5, 40 টাকা 50 পয়সা। এটা হয়তো বা আগামী এক সপ্তাহের ভিতরে আরও বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার আরও একটা মূল কারণ হচ্ছে যখনই আমাদের বাংলাদেশে আমরা যেহেতু এটা মৎস্য চাষিতে বা পোলট্রি বা গোখাদ্যে বেশি ব্যবহার করি, পোলট্রি সবচেয়ে মৎস্য কৃষিতে বেশি হচ্ছে, সেক্ষেত্রে আমাদের যখন বাংলাদেশে ঝড় বা বৃষ্টি হয়, বৃষ্টির পানি যখন আমরা উপস্থিতি যখন মাছ চাষ বৃদ্ধি হয়ে যায়, এখন যদি হাজারে সারাদিন থেকে 100, 200 টন বা 1000 টন আমাদের চাহিদা বাংলাদেশে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু এটাকে 10,000 টনে রূপান্তরিত হয়। তাহলে অটোমেটিকলি যখন চাহিদা বাড়ে তখন এর দামটাও ব্যবসায়ীরা বৃদ্ধি করবে বা ওপারে যারা এক্সপোর্টার আছে তারাও কিন্তু বৃদ্ধি করবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো তারাও তো ব্যবসা বোঝে যে কোন সময়টা দামটা বৃদ্ধি পাবে। এই কারণে আমাদের উচিত এটা আমাদের যারা বড় ব্যবসায়ী, যাদের আমাদের ইয়ে আছে, ক্যাপাসিটি আছে বা ক্যাপাবিলিটি আছে, তারা মনে করব ওই আপনারা এটা নিয়ে আপনারা স্টক করেন। এখন স্টক কতদিন রাখা যায় রেজাউল ভাই? স্টক আলহামদুলিল্লাহ অনেকেই অনেক কিছু কথা বলে, আমি প্র্যাকটিক্যাল এর সঙ্গে গত 3 থেকে 4 বছর থেকে জড়িত আছি। আপনি 1 বছর পর্যন্ত অনায়াসে স্টক করতে পারেন। কেউ বলতে পারে ভাই দীর্ঘদিন গেলে এটা গলে না, এটা সিদ্ধ হয় না, এটা খাইতে পারে না, এগুলো সম্পূর্ণ ধারণা ভুল। ভাই প্রোটিন কমিয়ে আসবে, এটাও ভুল। প্রোটিন কমতে পারে, হয়তো বা উদ্ভিদ প্রোটিনের হয়তো বা 1% কমে, আমরা 36% যেটা রেপসিড অয়েল কেক এটা হলো 36%, এটা হয়তো বা 1% কমতে পারে মেবি, কিন্তু খুব বেশি কমবে না। আপনারা এটা এখন ক্রয় করি, আপনারা শুধু ক্যারেটের উপর যে জায়গাটা আর্দ্রতা কম থাকবে সেই জায়গাটা রাখবেন, এটা আপনারা 1 বছর পর্যন্ত আপনারা অনায়াসে আপনি খাওয়াতে পারেন। সেটা হলো পোলট্রি সেকশনে হোক, আর ডেইরি সেকশনে হোক, আর মৎস্য সেকশনে হোক, এটা আপনার অনায়াসে খাওয়াইতে পারেন, এটা কোনো আর এর প্রোটিন পাবেন 36।
এর প্রোটিন সত্যি সেটা গরুর মধ্যে আমার নিজেরই ফার্মার আছে, এটা আমি গাভী এবং ষাঁড় দুইটা জায়গায় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই এবং খুব ভালো প্রোডাক্টিভ রেজাল্ট। আমি পোলট্রিতেও যাচ্ছি এখন 5 থেকে 10% তারা পোলট্রিতেও ব্যবহার করতেছে, এটা একটা বৃদ্ধি হওয়ার কারণ, দাম বৃদ্ধি হওয়ার। আর দ্বিতীয় কথা বলবো, আপনারা যারা সয়াবিন মিল ব্যবহার করতে, সয়াবিন মিল ও এলসি, বিশেষ করে হাই প্রোটিন, আমি যেটা নিয়ে কাজ করি সবসময় এলসি হাই প্রোটিন নিয়ে কাজ করি। এখন বর্তমানে আমি খুচরা লেভেল যেটা বিক্রি করতেছি। আর পাইকারি, যেটা পাইকারি বলতে আমার পোর্ট, পাইকারি বলতে যে এই যে আপনারা 1 টন বা 2 টন অর্ডার দিলেন, ভাই এটা পাইকারি না, আসলে এই কিন্তু পাইকারি না। কেউ যদি বলে পাইকারি, সম্পূর্ণভাবে আপনাকে এটা ভুয়া করতেছে, কেননা ওই একই গাড়িতে যেটা খরচ হওয়ার সেটা হয়েই গেছে, সেটা দোকানে আসলে আবার পাইকারি কেমন করে হয়? আপনি যদি আমি আপনাকে পোর্ট থেকে আনার ওইখান থেকে নিয়ে আসি, সেটা যদি আপনাকে আমি পোর্ট থেকে দেই, তখনই আমার দামটা আপনাকে আমি কম ধরতে পারবো, তার আগে আমি ধরতে কম পারবো না। কেউ বলে যে ভাই আপনি 1 টন নিলে পাইকারি রেট ধরবো, এটা তার অভিরুচি হিসাবে আপনার কাছে দাম ধরে হয়তো বা 50 পয়সা 1 টাকা কম, কিন্তু অরিজিনালি হিসাব হচ্ছে আমার ট্রান্সপোর্ট কস্ট যেটা হয়েছে, গোডাউন খরচ যেটা হয়েছে, যেটা আমার লেবার কস্টিং হয়েছে, এটা উইদাউট স্যাক্রিফাইস করে যদি আমি আপনার পোর্ট থেকে নিতে পারেন, ওইটাই আপনার আসল রেট। আমার গোডাউনে ডুবার পরে যদি আপনি নেন, এটা আসলে কখনো পাইকারি রেট হয় না। পাইকারি বলতে কি বোঝেন আপনারা বা আপনাদের দোকানদার কি বোঝে আমি বুঝি না। তবে আমার কাছে মনে হয় যদি আপনি আমার কাছ থেকে মালটা অর্ডার দিয়ে সরাসরি এক গাড়ি যদি আপনি মাল, এখন এক গাড়ি বলতে যারা দক্ষিণবঙ্গে থাকেন তারা 15 টন নেবেন ব্রিজ ক্যাপাসিটি, আর যারা 20 চাকার গাড়ি নেবেন তারা 20 টন 25 টন পর্যন্ত নিতে পারেন গাড়িতেই, যাদের 12 চাকার গাড়ি আছে, হ্যাঁ, বা 10 চাকার গাড়িগুলো, এগুলো আপনি 20 টন পর্যন্ত নিতে পারবেন ক্যাপাসিটি ব্রিজ। আর যদি যারা 6 চাকা নেন তারা আপনার 15 টন নিতে পারবেন। আর যারা উত্তরবঙ্গে আছেন তারা এক গাড়িতে মিনিমাম হিসাব করবেন 20 টন, 15 টন নিলে আপনাদের লস, মানে 15 টনও যে গাড়িটা আপনার রেট নিবে, 20 টনও সেম গাড়িটা রেট নিবে। অতএব আপনারা সবসময় বেশি নেওয়ার চেষ্টা করবেন যাদের ক্যাপাসিটি। যাদের আমাদের গরিব চাষি আমার মতো, তাদের তো গাড়ি নেওয়ার কোনো প্রশ্নই আসে না। বাইরে যান ভাই 1 টন মাল দেন, ওকে ফাইন, 2 টাকা বেশি যাক ভাই, যেহেতু আমার পুঁজি নেই, আমার তো মাছ চাষ করতে হয়, কোনো একদিন আমি দোয়া করে আমার মতো আপনাদেরও ইয়া হবে, অবস্থান চেঞ্জ হবে, তখন আমরা বেশি করে নেব। তো এটা নিয়ে কাজ। তাহলে বর্তমান সয়াবিন রেট যেটা হাই প্রোটিন সেটা বিক্রি হচ্ছে মোটামুটি আপনার 47-48 টাকা হাই প্রোটিন যেটা, আপনার 67 থেকে 68 টাকা বিক্রি হচ্ছে। আর যেটা লো প্রোটিন সেটা হচ্ছে 63 থেকে 64 টাকা বিক্রি হচ্ছে। এই রেটে আপনারা এই সয়াবিন মিলটাও নেবেন। সয়াবিন মিলটা আপনারা অতদিন ইয়ে করবেন, কারণ বাংলাদেশে যে সয়াবিন পাই না, অনেক সময় ময়েশ্চারটা আমরা বুঝতে পারি না। যদি ময়েশ্চার মোটামুটি শুকনো থাকে তাহলে আপনারা 6 মাস 7 মাস পর্যন্ত অনায়াসে ভালো আর্দ্রতা রাখতে পারবেন। এটা যেহেতু আমাদের পোলট্রির ক্ষেত্রে একটা বিশাল দরকার এবং গরুর, বিশেষ করে গরুর গাভীর ক্ষেত্রেও কিন্তু খুব ভালো এটা কার্যকরী। এর বিকল্প হিসাবে যেটা আমি দিচ্ছি সেটা ডিডিজিএস। সেই ডিডিজিএস যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা সয়াবিন মিল 50-50 বা 60-40 করতে পারেন। ধরেন সয়াবিন মিল আপনি 50% দিলেন, ডিডিজিএস 50%, ওখানে কিন্তু আপনার 50% দাম পার কেজিতে 10 টাকা করে কমে যাবে।
আবার ধরেন সয়াবিন মিল 40% দিলেন আর 60% ডিডিএসটা দিলেন, যেটা রিচ বা হাই প্রোটিন যেটা সে 40 আমি দিচ্ছি, আমার কাছ থেকে অনেকে নিচ্ছে এটা। তো আশা করি আর ভিডিওটা বাড়াচ্ছি না। আপনাদের যদি কারো এই ভিডিওতে উপকার হয়ে থাকে আপনারা যোগাযোগ করবেন, আমার যে স্ক্রিনে নাম্বারটা আছে যোগাযোগ করবেন সরাসরি। আমি চেষ্টা করতেছি রুট লেভেল থেকে আপনাদের কীভাবে হেল্প করা যায়। যেহেতু আমি কোনো বাংলাদেশে কোনো এখন পর্যন্ত ডিলার দেই নেই এবং দেওয়ারও সম্ভব না, যদি দেই তাহলে আপনাকে সবাই জানাচ্ছি। এবং আমার যেটা গ্রুপ দেশপ্রেম এগ্রো ফার্মের, আপনারা ওখানে আসি যদি আপনাদের সমস্যাগুলোর কথা বলেন আমি সলভ করার চেষ্টা করবো, না পারলে আমার স্যার আছে, স্যারের সাথে যোগাযোগ করে একটা আলোচনা করে আপনাদের সঙ্গে সলভ করে চেষ্টা করব। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।